হুগলির চুঁচুড়ার শ্যামবাবুর ঘাট পল্লী সাধারণ দুর্গা উৎসব সমিতির উদ্যোগে 2রা অক্টোবর মহালয়ার দিন দুপুরবেলায় অনুষ্ঠিত হল এক পথচিত্র আলপনা প্রতিযোগিতা। এই আলপনা প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা এসে উপস্থিত হয়েছিলেন পূজা মণ্ডপের সামনে। তারা তাদের নিজস্ব প্রতিভার বিস্ফোরণ ঘটান রাস্তায় আলপনা এঁকে। পরে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে জানান পুজোর কার্যকারী সমিতির সভাপতি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পল্লী সাধারণ শ্রী শ্রী দুর্গোৎসব সমিতির সেক্রেটারি রবি রায় এখন বরণ করে নিচ্ছে সভাপতি।
পল্লী সাধারণ দুর্গোৎসব সমিতি এবারে 30 বছরে পদার্পণ করল। 1995 সালে আমাদের পথ চলা শুরু। আমাদের এবারে ভাবনাটাই ছিল নতুন কিছু করা, যা বড় একটা চুঁচুড়ায় হয়নি। তো আমরা এই পথ আলপনার ব্যাপারটা মাথায় আসে এবং আমরা এটাকে আজকে বাস্তব ছবি দেখতে পাচ্ছেন যে এতগুলো শিল্পী এক লাইনে বসে কি অভিনব পদ্ধতিতে আঁকছে। এই যে পাওয়া এবং এটা যে কার্যকরী করে তুলেছে, সফলভাবে তুলে ধরা, এটাই আমাদের বার্তা যে মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে। আমরা খুব ছোট জায়গায় পুজোটা করি, আমাদের এলাকাটা খুবই ছোট, কিন্তু সেই জায়গায় আমাদের আমরা সংগঠন যেটা চালাই সেটার ভিতটা কতটা মজবুত হলে এই জিনিসগুলো আজকের দিনে এখন দাঁড়িয়ে করা যায়।
কতজন শিল্পী আজকে অংশ নিয়েছে?
অন্তত 50 জন শিল্পী অংশ নিয়েছেন এবং আরও অনেক বেশি প্রতিযোগীকে আমরা সুযোগ দিতে পারতাম, যেহেতু রাস্তাটা পুরোটা করে জুড়ে ফেলতে হয়, সেটা আমরা সাহস করি। আগামী দিনে হয়তো সেই লক্ষ্য থাকবে আরও বড় করে কিছু করা।
আপনার নামটা?
আমার নাম শেখর কুমার বন্দ্যোপাধ্যায়, আমি কার্যকরী সমিতির প্রেসিডেন্ট।